বিজেপি প্রার্থী প্রণত টুডু সমর্থনে বরাবাজার বিজয় সংকল্প জনসভা করলেন রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পুরুলিয়া লোকসভা নির্বাচনের দিন যতই এগিয়ে আসছে, ততই শাসক দল ও বিরোধী দল সারা রাজ্য সহ জেলায় জেলায় প্রার্থীদের নিয়ে জনসভা করছেন দলের সর্বোচ্চ নেতৃত্বরা। শাসক ও বিরোধী দল একে অপরকে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ। এমন অবস্থায় পুরুলিয়ার বরাবাজারে বিভিন্ন প্রান্তে ইতিমধ্যে মানুষ বিভিন্ন দল ছেড়ে বিজেপিতে প্রায় 100 অধিক পরিবার যোগদান করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত ধরে। এই যোগদান হওয়াতে বিরোধী দল বাড়তি অক্সিজেন পাচ্ছে বলে মনে করছেন তারা। কিন্তু এই সব কিছুর যবনিকাপাত ঘটাবে জেলার মানুষ আগামী 25শে মে ভোটদান করে। তাই বৃহস্পতিবার দুপুরে পুরুলিয়া জেলার বরাবাজার ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী প্রণত টুডুর সমর্থনে এক প্রকাশ্য জনসভা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই দিন দুপুরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঝাড়গ্রাম লোকসভা প্রার্থী প্রণত টুডু সমর্থনে এক বিশাল জনসভা করলেন। এই দিন মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্য ও জেলার বিজেপি নেতৃত্ব। অন্যদিকে মঞ্চে উঠে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বরাবাজারের গাছ, পাথর, বিভিন্ন তৃণমূলের দুর্নীতির কথা তুলে ধরেন। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহ ও সূর্যের প্রখর তাপকে উপেক্ষা করে এদিন ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টি প্রার্থী প্রণত টুডু সমর্থনে প্রকাশ্য বিজয় সংকল্প জনসভা করলেন রাজ্যের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী।
কল্যাণকর কাজ করেছে, আপনারা পাননি কেন? পঞ্চায়েতে তৃণমূলের যে চোরের ঘা আছে, যারা পুলিশ দিয়ে বিডিওকে নিয়ে পঞ্চায়েতে ভোট লুট করেছে, বাক্স পাল্টেছে, অতিরিক্ত ব্যালট ছাপিয়েছে, তারা আপনাদের কাছে আসতে দেয়নি। কেন আপনি 12,000 টাকা করে শৌচালয়?
ছিল না।
নন্দীগ্রামে মমতা বলেছে যে
লোডশেডিং করে, লোডশেডিং করে ভোট করেছে।
ও ভোটে লড়ছে না কেন? বারে বারে এই কথা, ওকে হারিয়েছে, আবার প্রাক্তন করবে।
এবার বদলা নেবে বলছে, বদলা নেবে লোকসভাতে, বদলা নেবে।
45টা মামলা করেছে, কাঁচকলা করেছে, কাঁচকলা করেছে। এই যে, এই দুটো। চোর মমতাকে এই দুটো দিলাম। ওকে হারাবো আর ভাইপোকে জেলে ঢোকাবো।
চাকরি খেকো বাঘ আপনাদের এখানে থাকে 26,000। মন্তেশ্বরে
প্রথম নাম মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি যে চোর, এটা ক্যাবিনেটে সই আছে। 5ই মে 2022 উনি 8,000 অতিরিক্ত শূন্য পদ তৈরি করেছিলেন। উনি তো লিখিত চোর, এস্টাবলিশ চোর।
দাদা,
আজকে পোস্টার কারা দিয়েছে? পোস্টার দিয়েছিল এখানে। উত্তর দেবো।
সন্দেশখালীতে
ও ভয় করছে। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। 1956-র যন্ত্রণা।
দাদা।